কেন এখনও আইপিএল জিততে পারেনি কোহলির দল? খুঁজে বার করলেন দল না পাওয়া ক্রিকেটার। আইপিএল শুরু হওয়ার পর থেকে কেটে গিয়েছে ১৬টা মরশুম। এখনও পর্যন্ত ট্রফি জিততে পারেনি বেঙ্গালুরু। বিরাট কোহলির হাতে একবারও ট্রফি ওঠেনি। এ নিয়ে বহু চর্চা হয়েছে। সেই চর্চায় নতুন মতামত দিলেন কলিন ডি গ্র্যান্ডহোম। তার মতে, দল গঠন ঠিকঠাক না হওয়াতেই ট্রফি জেতেনি বেঙ্গালুরু। গত কয়েক বছরে আরসিবির হয়ে ক্রিস গেল, এবি ডেভিলিয়ার্সের মতো ক্রিকেটাররা খেলে গিয়েছেন। কোহলি নিজে তো রয়েছেনই, কিন্তু তার ব্যক্তিগত নৈপুণ্য ট্রফি জেতাতে পারেনি দলকে। দুবার ফাইনালে উঠেও হেরেছে তারা। এবার নিলামে Alzarri Joseph, Yash Dayal, Tom Curran এবং লাকি ফার্গুসনের মতো ক্রিকেটারদের নেওয়া হয়েছে। এক ওয়েবসাইটে সাক্ষাৎকারে গ্র্যান্ডহোম বলেছেন, মুম্বাই ইন্ডিয়ান্স যেরকম দল গড়ে সেই রকম দল কোনোদিনই গড়তে পারেনি আরসিবি। মুম্বাই দলে দারুণ ভারসাম্য রয়েছে, যে কারণে প্রতি বছরই ওরা ভালো খেলছে। আরসিবির দলও খারাপ হয় না, কিন্তু প্রতিবারই দু তিনজন ক্রিকেটারের ওপর নির্ভর করে থাকতে হয় বলে ওরা জিততে পারে না। তাই জন্যই দলের ভারসাম্য বলে যা থাকা দরকার সেটা ওদের নেই। টি-20 বিশ্বকাপে ভারত ট্রফি জেতার দাবিদার বলে মনে করছেন নিউজিল্যান্ডের ক্রিকেটার। তার কথায়, ভারত অবশ্যই প্রথম চারে থাকবে। দারুণ দল ওদের, হয়তো অস্ট্রেলিয়াও থাকবে। যে কোনো দলের থেকে ওরা বেশি আত্মবিশ্বাসী এবং যে কোনো দলকে হারাতে পারে। যদি নিউজিল্যান্ড নিজেদের মেলে ধরতে পারে তাহলে প্রথম চারে ওরা থাকতে পারে। আপনার কি মনে হয় রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের আইপিএল না জেতার পিছনে প্রধান কারণ কি হতে পারে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।